দেখতে দেখতেই যেন দিন মাস সময় চলে যাচ্ছে, আর আমাদের বাচ্চাগুলোও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আজ অনেকগুলো মাস পর আমি মায়ের সাথে শপিং এ বের হয়েছি। কোথায় কোথায় গিয়েছি, কি কি শপিং করেছি, সেই সব কিছু নিয়েই থাকছে আজকে আমার এই ব্লগটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. So আজকের পুরো ব্লগটি দেখার আগে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজ শপিং করতে যাব, যার কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠা মাত্র কিন্তু কারোরই খেতে ইচ্ছে করে না, তবে কোনো কিছু না খেলে শাশুড়ি মা, জামাই, ইভেন আমার মাও বের হতে দিবে না বাসা থেকে। তো ব্রেকফাস্ট শেষ করার পর আমি, মা আর নাবিয়া চলে যাচ্ছি। আমরা তিন মা মেয়ে একসাথে যাচ্ছি শপিং করতে। অনেক অনেক দিন পর আমি নিজের হাতগুলোকে একটু নিজের মতো করে সাজিয়েছি। গতকাল রাতেই মাকে বলেছিলাম নিহালকে প্রাইভেট পড়ানো শেষ করে স্কুলে ঢুকিয়ে দেওয়া মাত্রই যেন আমার সাথে শপিং এ বের হয়। তার কারণ মাকে ছাড়া গেলে আমি যে কোনো কিছু কিনেই ঠকে যাই, ইভেন ভালোও পড়ে না জিনিসপত্র। আসলেও প্রত্যেকটা মেয়ের জীবনে মা একদম পদে পদে লাগে। ওইদিকে আমার মেয়ে আমার কোলে ঘুমিয়ে গিয়েছে, এইদিকে আমাদের গাড়ি উত্তরা জমজম টাওয়ারকে ক্রস করে যাচ্ছে। আমি একটু বাহিরের আশেপাশের ভিউগুলো ক্যাপচার করছিলাম। বাহিরে যে এত পরিমাণে রোদ ছিল, গাড়ি থেকে নামার পরেই মনে হচ্ছিল রোদে একদম পুড়ে যাচ্ছি। কোথাও এক মিনিটও দেরি না করে তাড়াতাড়ি শপের ভিতরে ঢুকে যাচ্ছি। যেতে যেতে ভাবছিলাম একটু শান্তি মতো শপিং করতে পারবো, তার কারণ নাবিয়া ঘুমাচ্ছে। আমি আমার মাকে সেটাই বলছিলাম, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারলাম আমার এই কথা বলাটাই ভুল হয়েছে, কারণ শপের ভিতরে ঢুকার জাস্ট 2টা মিনিট পরই নাবিয়া ঘুম থেকে উঠে যায়। কি আর বলবো দুঃখের কথা, সবই কপাল। শপে ঢুকা মাত্রই আমি আর মা বেশ কিছু শাড়ি দেখতে থাকি যে কোনগুলো আমাদের ভালো লাগে। আমরা বাসা থেকে ভেবে গিয়েছিলাম অরেঞ্জ কালারের মধ্যে কোনো শাড়ি কিনবো, তবে দুঃখের বিষয় হলো অরেঞ্জ কালারের মধ্যে তেমন আমাদের মন মতো কোনো শাড়িই পাইনি। এইদিকে মিরর দেখে আমি একটু মিরর ভিডিও করে নিয়েছি। এই যে এই শাড়িটা একটু অরেঞ্জ, রেড, রানী গোলাপি কালারের মধ্যে ছিল, তবে আমরা যেরকম বা যেই ধরনের অরেঞ্জ কালারের শাড়ি নিব বলে ভেবেছি সেই ধরনের কোনো কালারই পাইনি আসলে। হয়তো বা অনেক ঘোরাঘুরি করলে পেতে পারতাম, তবে বাচ্চা নিয়ে আসলে এত ঘোরাঘুরি করার মতো এনার্জি কিংবা সময় কোনোটাই নেই। এই শাড়ির ব্লাউজ পিসটাও খুবই সুন্দর ছিল, পুরো ব্লাউজ পিস জুড়েই রয়েছিল কাজ। আমরা আসলে শপে গেলে লোকেদেরকে অত কষ্ট করাই না, তো আমরা নিজেরাই ঘুরে ঘুরে তিনটা শাড়ি সিলেক্ট করেছিলাম। ফার্স্টের শাড়িটাও আমাদের খুবই ভালো লেগেছে, আর এরপর পার্পল কালার দোনোটা শাড়ি খুবই ভালো লেগেছে। ইচ্ছে তো করছিল সবগুলোই নিয়ে যাই, কিন্তু সবগুলো নিয়ে যদি আমি বাসায় যাই তাহলে আর বাসায় ঢুকতে পারবো না। এমনিতেই যে বাজেটের মধ্যে শাড়ি কিনতে পারবো বলে ধারণা করেছিলাম সেটার দ্বিগুণেরও বেশি লেগেছে। এনিওয়ে, আমি ওই তিনটা শাড়ির মধ্যে কোন শাড়িটা নিয়েছি বলে আপনাদের মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজেট বেশি হলেও নিজের পছন্দ মতো শাড়িটা কিনে আমি তো মহা খুশি। খুশিতে মেয়েকে নিয়ে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে যাচ্ছি। দেন আমরা চলে আসি জসিমউদ্দিন আর্কেড টাওয়ারে। সেখান থেকে আমার ভাইয়ের জন্য টুকটাক শপিং করা হচ্ছিল। আজ আমার ভিডিওগুলো সব আমার মাই করে দিয়েছে, আর আমি যতটুকু পেরেছি মিরর ভিডিও নিয়েছি। দেন আমরা আর্কেড টাওয়ার থেকে নেমে চলে যাই আড়ংয়ে। আমি জানি না সেদিন আমাদের কি হয়েছিল, আড়ংয়ের কোনো কালেকশনই আমাদের লিটারেলি পছন্দ হচ্ছিল না। সেই ঈদের সময় যে কালেকশনগুলো দেখেছিলাম ম্যাক্সিমাম সেই কালেকশনই ছিল। বাবার জন্য অনেকগুলো পাঞ্জাবি দেখি, বাট কোনোটাই পছন্দ হয় না। এরপর গিয়েছিলাম নাবিয়ার সেকশনে, মানে আড়ংয়ে মেয়ে বেবিদের সেকশনে আর কি, সেখানেও আমি মেয়ে বেবিদের কোনো নতুন কালেকশন দেখতে পাইনি। যদিও প্রতি মাসে আমরা আড়ং থেকে নাবিয়ার জন্য টুকিটাকি জিনিসপত্র কিনতেই থাকি, হতে পারে এর জন্য আমাদের কাছে আর নতুন কোনো কিছু লাগেনি। ইভেন দো নাবিয়া আজকে যে ফ্রকটা পরেছিল সেটাও আড়ংয়ের। আগে বাবার পাঞ্জাবি আর আমার ব্যাগ কিনা ছাড়া আড়ংয়ে তেমন একটা আসাই হতো না, তবে নাবিয়া হওয়ার পর থেকে এখন বেশিরভাগ সময় যাওয়া হয়। সত্যি বলতে আড়ংয়ে মেয়ে বেবিদের জন্য সুন্দর সুন্দর কালেকশনই পাওয়া যায়। এদিকে আমিও একটার পর একটা পাঞ্জাবি দেখছিলাম যে আমার বাবাকে কোন পাঞ্জাবিটাতে ভালো লাগবে। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি যে আজকে কেন আমরা শপিং এ বের হয়েছি। নভেম্বর মাস চলছে, আর এই নভেম্বর মাস হচ্ছে নাবিয়া আর নাবিয়ার বাবার বার্থডে মান্থ। সো এই মাসটা তো আমার জন্য অনেক বেশি স্পেশাল। যদিও আমার মেয়ে এখন অনেক বেশি ছোট, ওর মাত্র 1 বছর শেষ হবে। সবচেয়ে বড় কথা, আমাদের বাচ্চাটা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, চঞ্চল, আর সবার সাথে সব পরিবেশে ও এখনো কমফোর্টেবলও না। তাই ফার্স্টে যে আমরা প্ল্যান করেছিলাম ওর ফার্স্ট বার্থডেটা আমরা খুব ধুমধাম করে সেলিব্রেট করব, সেই প্ল্যানটা আমরা চেঞ্জ করি। আমাদের মেয়েটা আরেকটু বড় হোক, ও নিজে একটু বুঝুক, ভালো মতো দৌড়াতে হাঁটতে শিখুক, যেন নিজের বার্থডেটাতে নিজেই অনেক বেশি এনজয় করতে পারে। সো that অনেক কিছু চিন্তা ভাবনা করেই আমরা এটা সিদ্ধান্ত নিই যে ফার্স্ট বার্থডেটা আমরা ঘরোয়াভাবে সেলিব্রেট করব। আজকে শপিং এ গিয়ে আসলে যা যা দরকার ছিল সবকিছু কেনা হয়নি, আরো একদিন বের হতে হবে। অনেক অনেক ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার কারণে প্রপার ভাবে ব্লগটা শেয়ারও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.